জীবন নিয়ে কিছু উক্তি। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকাকড়ি। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরাই একে সহজ করি, জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জড়তার। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। মধ্যবিত্ত পরিবারগুলো জানে জন্মের সময় থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন।